আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আরো একজন সাহাবিয়ার জীবনী নিয়ে চলে এসেছি এবং তার বিষয়ে যে কথাটি না বললেই নয়, তিনি হচ্ছেন আমাদের একজন মা হন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি বিবি হন একজন বিবিদের মধ্যে তিনি। এবং এখানে আমি একটা বড় করে একটা ডিসক্লেমার দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি সব কিছু একসাথে করার এবং সব তথ্যগুলো আমি চেষ্টা করব যে আমি কোথা থেকে নিয়েছি তার জীবনের এই তথ্যগুলো আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। এবং যদি কোনো ভুল হয়ে থাকে আমি আগেই বলে রাখছি, আমাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার চ্যানেলের অন্য জীবনীগুলো যদি আপনারা দেখতে চান, আমি ডিসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেগুলো চেক করে দেখতে পারেন বা গল্পগুলো শুনতে পারেন। যাই হোক, দেরি না করে চলুন শুরু করে দিই আজকে আমাদের উম্মুল মুমিনিন একজনের গল্প, যার নাম ছিল জায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহুমা। এবং তার আরও একটা নাম আছে যাকে কিনা বলা হয় উম্মুল মাসাকিন, অর্থাৎ মিসকিনদের মা। এবং তিনি এতটাই দয়াপরবশ ছিলেন এবং এতটাই দানশীল ছিলেন তিনি। এখানে যেটা বলতে হয় তার সম্পর্কে যদি বলতে চাই যে মক্কার রয়্যালিটি যদি বলি আমি, সেই পরিবারগুলো থেকে বিলং করতেন তিনি। হ্যাঁ, মানে মক্কার নামি দামি ধনী পরিবারগুলো থেকে বিলং করতেন, পরিবারগুলোর একটি থেকে তিনি বিলং করতেন। এবং সেই পরিবারটির নামটিও বলছি, তার পিতার নাম ছিল হচ্ছে জাহাজ বিনতে রিয়াব এবং তার মাতার নাম ছিল উম্মে আইমান বিনতে আব্দুল মুত্তালিব। এবং ঠিক ধরেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজিন ছিলেন। তার মা ছিলেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুপি। এবং সেই ক্ষেত্রে যেটা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ফুপির ঘরে স্বাভাবিকভাবে যাওয়া আসা করতেন এবং ক্লোজ কাজিন ছিলেন তারা। এবং জাহাজ রাদিয়াল্লাহু আনহু যেটা না বলে নয়, তিনি হয় না যে বলা হয় যে সোনার চামচ মুখে নিয়ে জন্ম আর কি তার, জায়নাব রাদিয়াল্লাহু আনহুমার। এবং যেটা আর কি বলা যায় যে মক্কা থেকে তারা যখন মদিনাতেও আসেন, মানে সেই রয়্যালিটিটা কিন্তু ছিল তার চারপাশটাই পুরোটাই রয়্যালিটি। মানে এখানে মানে আমি আসলে তার মানে ফ্যামিলির যেই ব্যাপারটা আর কি বলার জন্য, তারা সবাই ব্যবসায়ী পরিবার ছিল এবং খুব ভালো কুরাইশ গোত্র থেকে তারা বিলং করতেন এবং স্বাভাবিকভাবেই গোত্র হিসেবে। এবং তিনি হচ্ছেন নবুয়তের প্রায় 17 বছর আগে জন্মগ্রহণ করেন তিনি, জায়নাব রাদিয়াল্লাহু আনহুমা।
এখানে আসলে তার ফ্যামিলির ডাইনামিকের বলার কিছু নাই। তার ফ্যামিলির প্রায় প্রত্যেকটা মানুষই জীবিত মানুষই এবং প্রত্যেকটা মানুষই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তারা সবাই সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু মানে তার কাজিন হতেন, তাদের ঘরে যাতায়াত ছিল খুব ভালো করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি অনেক ক্লোজলি দেখেছেন এবং জায়নাব রাদিয়াল্লাহু আনহু মনে মনে আসলে আশা করতেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করবেন। এবং এখানে আসলে যেটা বলা হয় যে জায়নাব রাদিয়াল্লাহু আনহু মা তার আসলে হয় না যে ফ্লেক্স করার অনেক কিছু ছিল, হ্যাঁ, তিনি ধনী ছিলেন একাধারে স্বাভাবিক, এবং তার আরো একটা যেটা বিষয় ছিল সেটা হচ্ছে যে তিনি অসম্ভব রূপবতী ছিলেন এবং তার রূপের কথা বা রূপের প্রশংসা সবাই করত, হ্যাঁ, এবং তিনি সত্যি রূপবতী ছিলেন এবং রূপে গুণে তিনি সেরা ছিলেন। তিনি নিজে ব্যবসায়ীও ছিলেন, তো তার ফ্লেক্স করার অনেক কিছু ছিল আসলে। এরকমই একদিন তারা মদিনায় হিজরত করেন হচ্ছে বেশ কিছুটা পরে পরিবারের সকলে মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা মদিনায় চলে যান। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই তারা মাইগ্রেট হননি। যাই হোক, তারপরে সেখানে থাকার পরে কোনো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে যান, তাদের কাছে যান এবং তার বোন তখন ছিল তার সাথে, সেটি হচ্ছে হামনা বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা, তিনিও মুসলিম ছিলেন। এবং তাদের কাছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি একটি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। তারা খুব খুশি হয়ে যায়, মনে মনে ভাবে যে রাসূল হয়তোবা নিয়ে এসেছে তার নিজের জন্য বিয়ের প্রস্তাব। বাট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি যায়েদ ইবনে হারিসের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। এবং তখনকার সময়ে যেটা আর কি বলা যায় যে যায়েদ রাদিয়াল্লাহু আনহুর পারিবারিক যে ডাইনামিক, যায়েদ রাদিয়াল্লাহু আনহুর যেই মানে ডাইনামিকটা ছিল সামাজিকভাবে এবং জায়নাব রাদিয়াল্লাহু আনহুর যেই ডাইনামিকটা ছিল পারিবারিক দিক থেকে, পুরো দুটো অপোজিট ওয়ার্ল্ড বলা যায়, দুটো দুই পৃথিবী এবং দুজন দুই পৃথিবীর মানুষ ছিল। হ্যাঁ, একদিকে যায়েদ রাদিয়াল্লাহু আনহু ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র এবং তার আগেও তিনি ছিলেন একজন দাস এবং দাস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্ত করেন এবং তাকে পালক পুত্র হিসেবে গ্রহণ করেন। এবং সেখানে যেটি হয় যে তখনকার সময় মক্কার বলি আরবের লোকদের কথা বলি, তাদের যেটা ছিল তারা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র হিসেবে যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে ডাকতেন এবং তার নামের শেষে হারিস না যোগ করে মোহাম্মদ যোগ করতেন। হ্যাঁ, তো যাই হোক, তখন জায়নাব রাদিয়াল্লাহু আনহুর বোন বা জায়নাব রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেন যে তুমি একজন দাসের সাথে মানে চাইছো জাইনাবের বিয়ের জন্য, এবং মানে স্বাভাবিকভাবেই না তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক্সপেক্ট করছিলেন বা তার সম কাউকে এক্সপেক্ট করছিলেন, বাট সেখানে যখন জাইনাবের এটা নিয়ে আসে, মানে প্রস্তাবটা নিয়ে আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন প্রশ্ন করাটাই স্বাভাবিক, কারণ মন থেকে তিনি চাইছেন অন্য আরেকজনকে।
তো যাই হোক, তারপরে যে মানে আল্লাহ তাআলা কোরআনে যে বাণীটি করে যে আল্লাহ রাসূল তারা ভালো জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আসলে কোনটা তোমাদের জন্য ঠিক। তো এখানে আসলে না বলার বা অস্বীকার করার কিছু নেই। তো যখন আসলে এই আয়াতটা বা কোরআনের এই নির্দেশনাটা নাজিল হয়, তখন জায়নাব রাদিয়াল্লাহু আনহুমা মানে রাসূলের কথার উপরে ভিত্তি করে, আল্লাহর নির্দেশনার উপরে ভিত্তি করে তিনি রাজি হয়ে যান। এবং রাজি হওয়ার পরে যেটা হয় যে তাদের দুজনের স্বাভাবিকভাবে বিয়ে হলো। বাট বিয়ে হওয়ার পরে এখানে আনাস রাদিয়াল্লাহু আনহুমার থেকে বা অন্যান্য সাহাবীদের থেকেও বর্ণিত হয় যে জানা যায় যে তারা দুজন আসলে দুজনের সাথে ম্যাচ করছিল না, মিসম্যাচ টাইপের একটা ছিল। হ্যাঁ, আর এখানে আরো একটা কথা বলে দিই যে তখনকার সময় আরবদের মধ্যে গোত্র গোত্র, বংশ বংশ এই জিনিসটা খুব ছিল। হ্যাঁ, মানে একদম খুবই প্রচলন ছিল এবং তারা মানে বংশ মর্যাদা হ্যান ত্যান এগুলো নিয়ে খুব ফ্লন্টিং করতে পছন্দ করতো। তো যেটা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেইন উদ্দেশ্যই ছিল যে এই জিনিসগুলোকে ভাঙার, এই প্রথাগুলোকে ভাঙার। তো এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করছিলেন। তার অন্যান্য সাহাবীদের জীবনীতেও আমরা দেখব যে তিনি এই বিষয়ে অনেক কাজ করেছেন এবং স্বাভাবিকভাবেই সবাই তো আর মানে এক হবেন না, সবাই সুখী হবেনও না সবকিছুর সাথে, ম্যাচ করবেও না সবার সাথে সবার। তো যাই হোক, তাদের বিয়ের পর থেকে মানে যেটা হয় না যে দুজন দুই ওয়ার্ল্ড, তাদের মধ্যে আসলে এটাও ঠিক, তাদের মধ্যে আসলে কথা বলারও আমার মনে হয় না যে কিছু ছিল, কারণ দুজন দুটো আলাদা পৃথিবীরই মানুষ ছিল। যে কিনা একদম পুরো সোনার চামচ নিয়ে বড় হয়েছে, তার আশেপাশে তিনি ধন দৌলত সবকিছু দেখেছেন, তার নিজের রূপের প্রশংসা তিনি শুনেছেন এতবার, এবং তিনি সর্বোপরি তিনি আশা করেছিলেন অন্য কাউকে, মনে মনে চাইছিলেন অন্য কাউকে, বাট যখন মানে আরো একজন চলে এসছে এবং যার সাথে কিনা তিনি কোনো কিছুই খাপ খাওয়াতে পারছেন না, ম্যাচ করতে পারছেন না, দুজনের আসলে মিলার কথাও না। তারপরে কোনো একদিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন যে আমাদের ম্যাচ হচ্ছে না, আমাদের মানে চেষ্টা তো করছি বাট হচ্ছে না, তো আমি তাকে চাই তালাক দিতে, আমাকে অনুমতি দেন ইয়া রাসূলুল্লাহ। বাট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবেই তিনি কোরআনের যে নির্দেশনা আছেন, তিনি আল্লাহর যে নির্দেশ, তিনি যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে বলেন যে ধৈর্য ধরো, তোমাদের এই মিসম্যাচটাকেই তো ম্যাচ করাতে হবে, তাই না? ধৈর্য ধরতে হবে বিবাহিত জীবনে। তো যাই হোক, উনি আর কি উপদেশ দেন, কিন্তু আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নির্দেশনা দেন যে তুমি কখনোই তোমার মনের গোপন কথা মানে আটকায় রাখতে পারবে না। এখানে সবাই মিসপ্রেজেন্ট করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের কথার কথা, বাট সেটা নয়। মানে অনেক হাদিসবিদদের মতে, অনেক মানে ইসলাম বিশারদদের মতে, তাদের মতে হচ্ছে এখানে যেটা হয় যে আল্লাহ তাআলা এটাই বুঝিয়েছেন যে যায়েদ রাদিয়াল্লাহু আনহুমার মনে যেটা আছে যে হচ্ছে না, ম্যাচ হচ্ছে না, আমাদের আলাদা হয়ে যাওয়াটাই ভালো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা খুব ভালো করে জানেন, যার কারণে তিনি অনুমতি দেন যে ঠিক আছে, তারা তালাক দিয়ে দিতে পারবে, তারা সেপারেশনে চলে যেতে পারবে। তো সেপারেশনে চলে যাওয়ার পরে প্রায় এক বছর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জায়নাব রাদিয়াল্লাহু আনহুমার কাছে বিয়ের প্রস্তাব পাঠান এবং এই বিয়ে সাক্ষী বলতে গেলে আমরা সবাই, কারণ এই বিয়ের কথা, এই বিয়ের অনুমতি, এই বিয়ে করানো স্বয়ং আল্লাহ তাআলা করিয়েছেন এবং এটা কোরআন শরীফে আছে। হ্যাঁ, তো এটা আর কি জায়নাব রাদিয়াল্লাহু আনহুমার একটা ফ্লন্টিং এর ব্যাপার ছিল। যাই হোক, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় এক বছর পরে জায়নাব রাদিয়াল্লাহু আনহুমাকে বিয়ের প্রস্তাব পাঠান, তিনি সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যান এবং আল্লাহর শুকরিয়া আদায় করেন। তিনি এতটাই খুশি ছিলেন এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন। তিনি যেটা চাইছিলেন এতদিন ধরে, তিনি সেটা স্বাভাবিক সেই মানুষটাকে তিনি পাচ্ছেন এবং সেই মানুষটা নিজে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন এবং আল্লাহ তাআলা এই বিয়ে পড়িয়েছেন এবং আল্লাহ তাআলা এই বিয়ে করিয়েছেন। তো আসলে মানে এর থেকে আর মানে কি বলে গর্বের জিনিস বা ফ্লন্টিং এর জিনিস আর কি হতে পারে। তো এখানে একটা কথা বলে রাখি, জায়নাব রাদিয়াল্লাহু আনহু আর আয়েশা রাদিয়াল্লাহু আনহু এই দুজনের মধ্যে না খুব প্রতিদ্বন্দ্বী মনোভাব ছিল। হ্যাঁ, মানে দুজন দুজনের সাথে, মানে ও যেটা করবে আমাকেও সেটা করতে হবে, বা ও একটু বেশি পেলো কিনা আমি একটু কম পেলাম কিনা, মানে দুজনের মধ্যে এই টাইপের প্রতিযোগিতা সবসময় হতে থাকতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বা অন্য যে কোনো কিছু নিয়ে তাদের দুজনের মধ্যে প্রতিযোগিতা হতো। কারণ দুজনের মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে মানে অন্যতম বিষয়, একজন আয়েশার মা, আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুমার কাছে জিবরিল আলাইহিস সালাম নিজে তার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন এবং বিয়ে করেছেন, এবং এদিকে জায়নাব রাদিয়াল্লাহু আনহুমা ফ্লন্টিং করতেন যে আমাকে স্বয়ং আল্লাহ তার আরশে আজিম থেকে বিয়ে করিয়েছেন। হ্যাঁ, এবং এখানে যেটা হয় যে তাকে বিয়ের পরে আনাস রাদিয়াল্লাহু আনহু যেটা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের ওলিমা মানে এই বিয়ের মতন সুন্দর আর কোনোটাই ছিল না। তো তখন সুন্দর বলতে যেটা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটি বলা হয় যে বকরি জবাই করেন এবং তখন আর কি সবাইকে খাওয়ান। তো এটা আর কি। হ্যাঁ, তো মানে এরকম অলিমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো বিবিদের বেলায় তিনি করেননি। যাই হোক, মোহরানা শোধ হওয়ার পরে এবং যেটা হয় যে বিয়ে হয়ে যাওয়ার পরে এবং এইভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে প্রতিযোগিতা হতো। এবং এখানে একটি বিষয় না বললেই নয়, আমরা সবাই জানি যে মধুর যে ঘটনাটা, আমি কনফ্লিক্টের দিকে খুব বেশি একটা যাচ্ছি না, কারণ তাদের কনফ্লিক্ট আমি কিছুটা জাস্ট বলে বলে দিচ্ছি, কজ আমি তারপরে তাদের চারিত্রিক যে, তার যে চারিত্রিক যে গুণাবলীটা বলছি, সেই জন্য আমি আর কি এই কিছু কিছু ঘটনা বলছি যে তাদের মধ্যে মানে কনফ্লিক্টটা কিরকম থাকতো। বাট তারপরও তারা কখনো অন্যায় করেননি বা অন্যায় কোনো কথা নিজেদের ব্যাপারে কখনো বলেননি। টুকটাক কনফ্লিক্ট তাদের মধ্যে ছিল। এবং এর মধ্যে একটি মজার কথাই বলি আমি, যেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার সময় একবার তিনি 10 দিন আগে, ঈদের থেকে 10 দিন আগেই তিনি ইতেকাফে বসতেন। তো বরাবরের মতনই তিনি ইতেকাফে যখন বসেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে আমিও কি আপনার সাথে বসতে পারি বা আলাদা করে একটু টেন্ট করে আর কি বসতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দেন। এবং অনুমতি দেওয়ার পরে যেটা হয় যে উম্মে সালামা, আমি যদিও নামটা ভুল বলে থাকি ক্ষমা করবেন আমাকে, এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনিও বলেন যে তাহলে আমিও তোমার পাশে বসি, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুমাকে বলেন, এবং তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহুমার পাশে তিনিও একটি টেন্ট করেন এবং তিনিও ইতেকাফের জন্য বসেন। এবং এখানে জাইনাব রাদিয়াল্লাহু আনহুমা যখন দেখেন যে তারা দুজনও করতে পারলে আমি কেন করতে পারবো না, আমিও বসবো, তো তিনিও পাশে বসেন। তো এখানে আসলে ডাইনামিকটা যেটা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তিন বিবি ছিল, মানে পুরো ক্রাউডেড একটা অবস্থা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা এখানে আসলে কি করছে, ইবাদত করছে না অন্য কিছু করছে, এটা কি কিছু হলো? তো সেই বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফ থেকে চলে যান যে ঠিক আছে তোমরাই করো ইতেকাফ, আমি তাহলে চলে যাচ্ছি। হ্যাঁ, তো তিনি সেই বছর করেন না, এবং পরের বছর তিনি আরো 10 দিন বাড়িয়ে দিয়ে তারপরে ইতেকাফ করেন, অর্থাৎ প্রায় 20 দিনের মতন তিনি ইতেকাফ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এরকম তাদের মধ্যে কনফ্লিক্ট ছিল বেশ কিছু। এবং এখানে যেটা না বলে না, জাইনাব রাদিয়াল্লাহু আনহা ছিলেন প্রচন্ড দানশীল। আগে বলেছি তিনি ব্যবসা করতেন, সম্ভবত চামড়ার ব্যবসা করতেন তিনি। আমি খুবই দুঃখিত, আমি আসলে সঠিকভাবে জোগাড় করতে পারিনি যে তার আসলে তিনি ব্যবসায়ী ছিলেন, বাট সম্ভবত চামড়ার ব্যবসা করতেন। এবং তিনি ব্যবসা থেকে যে লাভটা হতো তিনি সঙ্গে সঙ্গে সেগুলো দান করতেন। হ্যাঁ, তিনি এতটাই দানশীল মানুষ ছিলেন। এবং এখানে একটা কথা না বলে নয়, এই মানুষটা জন্মের পর থেকে কিন্তু ধন সম্পদ দেখে আসছে, তার ফ্যামিলির ঐশ্বর্য দেখে আসছে। হ্যাঁ, তারপরও মুক্ত হস্তে দান করার যে ব্যাপারটা, সেটা আসলে তার মতো কেউ করতে পারেনি। তার পরবর্তীতে আসি এবং এখানে যেটা হয় যে আমরা ওই যে যেটা জানি যে মধু খাওয়ার ঘটনা কম বেশি আমরা সবাই জানি, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে হয়েছিল এবং সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছিলেন যে আমি আর মধু খাবো না, আল্লাহ তাআলা নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে আপনি কেন হালাল জিনিসকে হারাম করছেন। তো এখানেও আসলে বোঝা যায় যে জায়নাব রাদিয়াল্লাহু আনহা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে মানে কি পরিমাণে কনফ্লিক্ট ছিল। এবং উহুদের যুদ্ধের পরপরই যখন মানে এটা হয় যে আমরা সবাই জানি যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার নামে, চরিত্রের নামে নাউজুবিল্লাহ, কিছু মানে দুষ্প্রচার করা হয়, মানে প্রচার প্রচারণা হচ্ছিল যে তার চরিত্র নিয়ে। তো সেই সময় যেটা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়নাব রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়েছিলেন এবং জিজ্ঞেস করেছিলেন যে তুমি আয়েশা সম্পর্কে কি বলো। এখানে মানে একে তো সতীন, আমি বারবার করে বলছি সতীন, এবং তাদের মধ্যে একটা কনফ্লিক্ট সবসময় থাকে, মানে কে সেরা বা কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অ্যাটেন্ড পাবেন, এবং স্বাভাবিকভাবেই কিছুটা হলেও তাদের মধ্যে জেলাসি কাজ করতো এবং একজন যেটা করতো অপর পক্ষেরও সেটাই করতে হতো বা লাগতো, বা কেন আমি কম পাচ্ছি সেটা নিয়ে তারা খুবই সোচ্চার ছিলেন নিজেদের নিজেদের মধ্যে, এবং নিজেদের মধ্যে তুলনা করা নিয়ে বা ও কি করছে সে কি করছে বা ও যদি করতে পারে আমিও করব, মানে এরকম একটা তাদের মনোভাব ছিল সবসময়। এবং আমি এটা হেলদি ওয়েতে বলছি, হ্যাঁ, কখনো খারাপ ওয়েতে না। এবং সেটা এখনই বলছি যে কেন, তিনি খুব দৃঢ়তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রশ্নের এই কথাটা বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তার সম্পর্কে ভালোটাই জানি, খারাপ জানি না। আমি কখনোই এমন কোনো কিছু বলবো না যেটা আমার চোখ দেখেনি, যেটা আমার কান শোনেনি। আমি তার সম্পর্কে ভালো ছাড়া খারাপ কিছু জানি না। হ্যাঁ, মানে কতটা সৎ হলে, কতটা মানে চরিত্রবান একজন মানুষ হলে, কতটা সৎ মানুষ, কতটা মানে সৎ হৃদয়ের একজন মানুষ হলে যে তার যে প্রতিদ্বন্দ্বী, শুধু প্রতিদ্বন্দ্বী নয়, তার সতীন, তার স্বামী যাকে বলে যে আমি এই মানুষটাকে বেশি সবচেয়ে, আমার সব ওয়াইফদের মধ্যে এই মানুষটাকে বেশি ভালোবাসি, তার সম্পর্কে তিনি মিথ্যা কথা বলতে পারেননি। চাইলেই কিন্তু বলতে পারতেন, তাই না? ইভেন তার বোনও এই ফিতনায় জড়িয়ে পড়েছিল, মানে বেশ কিছু কথা বলে ফেলেছিল, কিন্তু তিনি কিন্তু এটা বলেন, তিনি তার জায়গায় দৃঢ়তার সাথে বলেছেন যে আয়েশা সম্পর্কে আমি ভালো ছাড়া খারাপ কিছুই জানি না। তো এখানে যেটা হয় স্বাভাবিকভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহু তার সম্পর্কে বলতে গিয়ে বলেন যে তার মতন সৎ মানুষ, জায়নাব রাদিয়াল্লাহু আনহুমা সম্পর্কে বলতে গিয়ে বলেন তার মতন সৎ মানুষ এবং সৎ ভাষী মানুষ সম্পর্কে মানে আর দ্বিতীয়টা কেউ নেই, মানে তিনি এইভাবেই তার প্রশংসা করেন। এরা দুজন কিন্তু প্রতিদ্বন্দ্বী। তো যাই হোক, তারা দুজন দুজন সম্পর্কে ভালোভাবেই বলতেন, মানে কখনো খারাপভাবে নয় যে না এইভাবে নয়। প্রতিদ্বন্দ্বিতা ছিল, বাট সেটা খারাপ দিকে ছিল না কখনোই, মানে কেউ কাউকে ছোট করার জন্য ছিল না। তো এখন আসি তার মানে ইবাদতের যে বিষয়টার ব্যাপারে, যে তিনি কি পরিমাণে ইবাদত করতেন, কিয়ামুল লাইল করতেন তিনি। তো একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়ে দেখেন একটা দড়ির মতন ঝোলানো আছে মসজিদে। তো তিনি যখন গিয়ে জিজ্ঞেস করেন যে এই রশি আবার মসজিদে কে লাগালো, তো তখন একজন বলে ওঠে যে এটা হচ্ছে জাইনাবের রশি। তো তিনি মানে জিজ্ঞেস করেন যে জাইনাবের রশি মানে এটা আবার কেমন কথা? তখন বলা হয়েছিল যে জাইনাব রাদিয়াল্লাহু আনহু মানে যখন আর কি যান, যাওয়ার পরে আর কি মানে তিনি যখন নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে যেতেন তখন তিনি রশিতে ভর দিয়ে আর কি দাঁড়াতেন। মানে তার নামাজের প্রতি, তার ইবাদতের প্রতি এতটাই আগ্রহ ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আর কি নির্দেশনা দেন যে মানে নিজের শরীরের উপর দিয়ে তুমি যখন বুঝতেই পারছো না তুমি আসলে কি বলছো, তুমি দাঁড়াতে পারছো না, তুমি মানে ঠিক করে নিজের কথা নিজেই বুঝতে পারছো না, তখন সেখানে থামো, বিশ্রাম নাও, তারপরে তুমি চাইলে আবার পরে ইবাদত করো। কারণ সঙ্গে সঙ্গে তোমার মানে এত কষ্ট করে ইবাদত করার কোনো কিছুই নাই যেখানে তোমার নিজের মাথাতেই ঢুকছে না তুমি আসলে বলছো কি আল্লাহকে। হ্যাঁ, তো মানে নিজের মানে এতটা কষ্ট দিয়ে তারপরে ইবাদত করার কোনো প্রয়োজন নেই বা দরকার নেই। একটু থেমে রেস্ট নিয়ে তারপরে আবার ইবাদত করো, বা রেস্ট নিয়ে পরে ইবাদত করো। তো মানে এইভাবে আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যাই হোক, এরপরে যেটা হয় যে তিনি বলেছি তার ধন সম্পদের কথা বলেছি, তার মানে ইবাদতের কথা বললাম এইমাত্র, তাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা এবং মা জাইনাব রাদিয়াল্লাহু আনহুমার মধ্যে কনফ্লিক্টের কথা বললাম। এখন যেটা হয় যে মানে আমি যে বিষয়টা আর কি বলতে চাইছি, তিনি অত্যন্ত দানশীল ছিলেন, হ্যাঁ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় আমরা সবাই জানি যে তিনি আমাদের তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন যে তুমি সবার আগে পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে দেখা করবে। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি হেসে উঠেছিলেন এবং তাদের বিবিদের মধ্যে এটা ছিল যে ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে কে সবার আগে দেখা করবে আপনার বিবিদের মধ্যে? এবং তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন তোমাদের মধ্যে যার হাত সবচেয়ে লম্বা সেই আমার কাছে আগে যাবেন বা আমার সাথে আগে দেখা করবে। তো যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে তার বিবিরা যখন একসাথে গ্যাদার হতো, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই কথাটা বলেন যে আমরা সবাই সবার হাত মানে মেজারমেন্ট করতাম যে কার হাত লম্বা, কার হাত বেশি বড়, হ্যাঁ। এবং মানে তিনি বলেন যে আমাদের মধ্যে সবচেয়ে খাটো ব্যক্তিটি ছিল জায়নাব রাদিয়াল্লাহু আনহু। এবং জায়নাব রাদিয়াল্লাহু আনহু স্বাভাবিকভাবে তিনি যেহেতু খাটো ছিলেন, তার হাতও মানে ছোট ছিল এবং আমাদের মধ্যে সবচেয়ে মানে লম্বা অধিকারী ছিলেন হচ্ছে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু। এবং সালামা রাদিয়াল্লাহু আনহু আর কি মানে স্বাভাবিকভাবে যেহেতু তিনি লম্বা ছিলেন, তার হাতও বড় ছিল এবং তার বয়সও যথেষ্ট বেশি ছিল এবং সবাই ভেবে নিয়েছিল যে হ্যাঁ, যেহেতু বয়স্ক মানুষ, যেহেতু মানে তার বয়সও হয়েছে, তিনি লম্বা, তার হাত লম্বা, তিনি হয়তো আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা করবেন। কিন্তু জায়নাব রাদিয়াল্লাহু আনহু আগে অসুস্থ হন এবং তিনি আগে মৃত্যুবরণ করেন। এবং তখন আর কি আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন যে তখন আমরা সবাই বুঝতে পারি যে এটা আসলে ওই শারীরিক হাত লম্বা ছিল না, লম্বার কথা ছিল না, এটা ছিল হচ্ছে দানের দিক থেকে, সাদকার দিক থেকে যার হাত লম্বা বেশি, তিনি আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করবেন। এখানে যেটা হয় যে সাহাবীরা বলেন বা যেটা তিনি করতেন সেটা হচ্ছে তার ঘরে কেউ আসার আগে, সাহায্য প্রার্থনা করার আসার আগেই, মানে তার ঘরে এসে নক করবে বা সাহায্য চাইবে তার আগেই তার হাত বের হয়ে যেত দান করার জন্য যে হ্যাঁ। এবং যখন হয় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসেন, উমর রাদিয়াল্লাহু আনহু, তাদের খেলাফতকালে তারা সকল উম্মুল মুমিনিনদেরকে একটা বাৎসরিক ভাতা দিতেন বা তাদেরকে বাৎসরিক কিছু দিরহাম দিতেন, মানে মুদ্রা দিতেন খরচ করার জন্য। তো সেই সময় যেটা হতো যে জায়নাব রাদিয়াল্লাহু আনহু কাছে মানে অনেক কি বলে সাহাবীরা বলে যে তার হাতে মানে টাকা পয়সা আসা মানে সেটা হচ্ছে আগুনের গোলার মতো ছিল। যতক্ষণ না তিনি সেটা মানে সঙ্গে সঙ্গে দান করে ফেলতে পারছেন, তিনি মানে আর কোনো কিছু চিন্তাই করতে পারতেন না। তিনি সঙ্গে সঙ্গে সেই জিনিসগুলো দান করে দিতেন। এবং উমর রাদিয়াল্লাহু আনহু একবার আর কি জানতে পারেন যে জায়নাব রাদিয়াল্লাহু আনহু তিনি মানে যা কিছু আসছে সবই দান করে দিচ্ছেন। তিনি আরো পাঠান, আরো পাঠান এভাবে। তো এভাবে পাঠাতে পাঠাতে যেটা আরো পাঠান, তিনি আরো দান করেন। হ্যাঁ, এবং তখন যেটা হয় যে যখন দেখা যায় যে উমর রাদিয়াল্লাহু আনহু আরো পাঠাচ্ছেন, তখন জায়নাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, যে আমার কাছে এটা ফিতনার মতো লাগে, অর্থাৎ এই ধন দৌলত আমার কাছে ফিতনার মতো লাগে, তুমি আমাকে আরো একটা বছর বাঁচায় রাখো না যে মানে এই জিনিসটার জন্য, বা আরো এক বছর পরে আবার উমর রাদিয়াল্লাহু আনহু আবার তিনি মানে আমাকে টাকা পাঠাবেন বা এটা পাঠাবেন, তো এটা পর্যন্ত তুমি আমাকে বাঁচায় রাখো না বা আমাকে তুমি নিয়ে যেও তার আগে, এরকম একটা দোয়া করেন তিনি। এবং যে সাহাবীর মানে যিনি ছিলেন আর কি শুনেছিলেন, তিনি উমর রাদিয়াল্লাহু আনহুকে গিয়ে যখন বলেন, উমর রাদিয়াল্লাহু আনহু কিছু দিরহাম নিয়ে আবার তার কাছে আসেন এবং গিয়ে মানে তাকে দেন, তার হাতে দেন, যে বলেন যে আসলে মানে এটাতে তো কোনো ক্ষতি নেই যে নিজের জন্য কিছু রাখা। তো আপনি এটা রাখুন। আপনি মানে সবই তো আপনি দান করে দিয়েছেন। তো মানে এটা বলা হয় যে তিনি নেন, মানে মুদ্রাগুলো নেন এবং যখন উমর রাদিয়াল্লাহু আনহু চলে যান তিনি সঙ্গে সঙ্গে আবার দান করে দেন। মানে ওই মুদ্রাগুলোই বা ওই সম্পদগুলোই তিনি আবার দান করে দেন সঙ্গে সঙ্গে। তিনি এই পরিমাণে দানশীল মানুষ ছিলেন। এবং এরপরে যেটা হয় যে যখন তিনি অসুস্থ হয়ে যান, তার মৃত্যুর সময় আসে, তিনি তার মানে বলা হয়ে থাকে যে তার ঘরে যে সামান্য জিনিসটাও ছিল, রাসূলের ঘরে আর আসলে কি জিনিস থাকতে পারে, রাইট? বাট তারপর যে সামান্য জিনিসপত্রগুলো ছিল সেগুলো তিনি দান করে দিয়েছেন এবং তিনি তার সাথের মানুষকে বলেছিলেন যে আমি জানি উমর আমার জন্য কাফনের কাপড় পাঠাবে, কাফনের কাপড় পাঠাবে। তো আমি আমার নিজের কাপড় নিজেই আর কি করে রেখেছি এবং সেই কাপড়টা দয়া করে আমাকে কবর দেওয়ার আগেই মানে দান করে দিও, কারণ আমি যেহেতু নিজেরটা নিজে করেছি, তো আমি জানি অবশ্যই পাঠাবে উনি, এবং দয়া করে সেটা আর কি আমার আগেই দান করে দিও। তো যে কথা সেই কাজ, তিনি যখন মারা যান এবং সে সময়টা নাকি অনেক বাতাসের একটা সময় ছিল। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহু অনেক কান্না করেছেন তার বিশেষ সময় তিনি যখন মৃত্যুবরণ করেন। সুবহানাল্লাহ, তাদের মধ্যে এতটাই কনফ্লিক্ট ছিল, তারপরও একজন আরেকজনকার সম্পর্কে ভালো ছাড়া খারাপ কিছু বলেননি এবং অনেক কান্না করেছেন এবং কান্না করে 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 তিনি বলেছেন যে আজকে থেকে বিধবা, অসহায় এবং ইয়াতিমরা তাদের একটা আশ্রয় হারালো। মানে তিনি এতটাই দানশীল ছিলেন, তিনি বিধবাদের জন্য, তিনি এতিমদের জন্য, তিনি মানে এতটাই মানে তিনি একজন আশ্রিতা ছিলেন, তার কাছে সবাই আশ্রয় নিত, আশ্রয়দাতা ছিলেন তিনি একজন। হ্যাঁ, তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনেক কান্নাকাটি করেছিলেন। মানে হয় না যে আমরা আসলে যার সাথে বেশি মানে লেগে থাকি, যার সাথে বেশি মানে এই টাইপের খুনসুটিগুলো হয়, তাকেই আমরা পরবর্তীতে বেশি মিস করি এবং বলা হয়ে থাকে যে তারাই মোট কথা বলতে গেলে আমাদের আপন হয়ে থাকে এবং তাদের চলে যাওয়াতে বা তারা যখন আমাদের কাছ থেকে দূরে সরে যায়, মানে কিছু একটা মনে হয় যে নাই নেই, তাই না? মানে আমার মনে হয় যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঠিক এই জিনিসটাই হয়েছিল। যাই হোক, তার মৃত্যুবরণ হয় এবং সেই সময়টায় অনেক বাতাস হচ্ছিল, যার কারণে তখন যেটা বলা হয় যে তার আশপাশ দিয়ে একটা বক্সের মতন করে তারপরে ঢেকে দেওয়া হয়। তিনি যেহেতু এতটাই পর্দাশীল ছিলেন, মানে স্বাভাবিকভাবেই তিনি আমাদের মা হন, তো ঢেকে দেওয়া হয়। আজ পর্যন্ত সেই রিচুয়ালটা ফলো করা হয় যে যেন আর কি কাপড়টা উঠে গিয়ে তার পর্দার কোনো খেলাপ না হয়ে যায় সেই সময়টাতে। তো আরবদের ওখানে বা আজ পর্যন্ত সেই রিচুয়ালটা ফলো করা হয় যে, এবং তারা বলে যে এটা হচ্ছে জাইনাব রাদিয়াল্লাহু আনহার সময়কাল থেকে বা তারটা দেখে আর কি আমরা করছি। তো এই ছিল তার ঘটনা, তার জীবনী।
এমন একজন মানুষ যিনি কিনা দান করেছেন এবং মানে এখানে আসলে যেটা না বললেই নয়, আমি খুব করে বলতে চাচ্ছি যে খুব খাটো মানুষ হয়েও তার ঈদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের মধ্যে তিনি সবচেয়ে লম্বা হাতের অধিকারিণী হয়েছেন। হ্যাঁ, এবং তিনি সবার আগে তার বিবিদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেছেন। তার সবার আগে তিনি মৃত্যুবরণ করেছেন। তো এই ছিল আমাদের জাইনাব রাদিয়াল্লাহু আনহুমার জীবনী। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি যে সবকিছু বা সব ঘটনাগুলোকে বলার ঠিকঠাক মতো। তারপর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যদি আপনাদের মনে হয়ে থাকে যে আমি আরো কোনো গল্প বলতে পারি বা জীবনী বলতে পারি, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কারটা বলতে পারি, এবং লাইক এবং Subscribe করে আমার পাশেই থাকবেন। সো আসসালামু আলাইকুম।